আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কথাই আপনারা ভোট দিয়েছেন যে মাংস রুটির সাথে ভালো যাবে, তো আমিও সেজন্য চিন্তা করলাম তাহলে রুটি খাই। যদিও আপনাদের সাথে আমারও মিলে গেছে, আমার বাসার কেউই তেমন একটা খিচুড়ি পছন্দ করে না, শুধু আমি একাই পছন্দ করি। তো আমার একার জন্য তো আর করবো না, সবাই যেটা পছন্দ করবে, যেমন বাচ্চারা, বাচ্চার বাবা, সবাই রুটি দিয়ে মাংস খেতেই বেশি পছন্দ করে। তো তাদের পছন্দটাকেই আমি বেশি প্রাধান্য দেই, কারণ আমি একজনের জন্য আসলে কিছু করতে ভালো লাগে না ওরকম। তো যার জন্য রুটি বানিয়েছি। আর যারা এটা দেখে নানান রকম মন্তব্য করবেন, শুনেন আসলে কি এটা হচ্ছে আমি নিজে করে খাচ্ছি, তাই না? আমাকে তো আর কেউ করে খাওয়াচ্ছে না। আর যেখানে আমি যাই আমার নিজেরই করে খেতে হয়, তো কি দরকার, আমি নিজে করে খাবো, সমস্যা কি? এই আর আপনারা অনেকেই আছেন যারা নানান ধরনের মাসলা মাসাইল শোনান। আসলে কি আমার ভিডিওগুলো দেখার জন্য কিছু মানুষ আছে যারা বলছে কোনো দিন আমি ফেসবুক আইডি খুলব না, তারাও আমার ভিডিও দেখার জন্য ফেসবুক আইডি খুলে দেখে। তো এটা তো আমি মনে করি সৌভাগ্য আমার, ঠিক আছে? তো তারাও ফেসবুক আইডি খুলে আমাকে দেখে, আমাকে ফলো করে, তাই না? তো ঠিক আছে, সমস্যা নেই আমার কোনো। হ্যাঁ, আপনারা আসলে যদি এটা নিয়ে হিংসে করেন, আমার ভালো লাগে, কারণ আপনারা দেখবেন আর আমার হচ্ছে সেখান থেকে লস হবে না, আমার লাভই হবে, ঠিক আছে? তো এই আর কি, আসলে আমি আমার মতো করেই সব কিছু করতে পছন্দ করি। আসলে কার কে কি বললো না বললো ওটাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? তবে এমনটা না যে ছাড় দেবো সবাইকে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।